আচ্ছা, এই পাইপের মাথায় জিআইয়ের ছোট মুখ, এটা পিতলের মুখ, আর এটা পিতলের জিআইয়ের আরও বড় মুখ। এই পাইপের সাথে এই পাইপের মিল নাই। কি কারণে এই পাইপের সাথে এই পাইপের মিল নাই? আর এই গুণা কিসের জন্য বাঁধছেন?
এই গুণা হচ্ছে সাধারণত বান্ধিছি পাইপটা কনসেল করার জন্যে, পাইপটা যেন না লড়ে না উঠে আসে। গুণা দিয়ে বাঁধার পরে আমরা এটাকে সিমেন্ট দিব, বুঝছেন? সিমেন্ট দিয়ে জাম দেবো। আর গুণা দিয়ে বাঁধলে, লোহা দিয়ে বাঁধলে পাইপগুলো ভালো মতো কনসেল থাকে, একবারে ইট লেভেল বরাবর থাকে, উঁচা থাকে না। আর এটা পাইপটা আলাদা হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে পিপিআর পাইপ। দেখেন এতে A1 PPR পাইপ, এটাতে গরম পানির পানি আসবে, ওই জন্য এটার মুখ আমরা জিআই ব্যবহার করছি, গরম পানি তো। আর এটা হচ্ছে নর্মাল পানি আসবে, এটা সাধারণত আমরা পিতলের দিছি, এই কারণে পিতলের দিছি। অনেক সময় ট্যাপ টুপ লাগাইতে আপনার যদি বেঁকা বুকা হয় সেক্ষেত্রে মুখ মার খাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে, আর টাইসের ভিতরে থাকলে মুখ মার খেলে অনেক রিস্ক আছে পরবর্তীতে। সে কারণে আমরা এগুলা ব্রাশ এলবো, ব্রাশটি এগুলা ব্যবহার করছি। আর এটা হচ্ছে ডাইরেক্ট মোটর। ডাইরেক্ট মোটর আমরা পিভিসি এলবো এই কারণে দিইনি, অনেক সময় ফাটা যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বল ভাব হয়তো লাগাইবে, লাগানোর সময়ে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য এটাও আমরা জিআই ব্যবহার করছি, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, ইজিলিভাবে কাজগুলো করা যায়। আর বল ভাবটা দিছি আমরা আরএফএলের। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।